হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi. আমি আজকে নতুন একটা ভিডিও করব। অনেক দিন হয়েছে এই কেলেগুলো আমি আইনা রাখছি। এই কেলেগুলো বাঁচাইতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ আমার বাসার পুচকি সে পাইয়া সেগুলো নিয়ে অনেক খেলাখেলি করছে, শুধু পারে নাই এগুলো প্যাকেট দিয়ে বের করতে, তাও অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই। দেন আমার কাছে আমি এখানে 12টা প্যাকেটে থাকে, এখানে আমার কাছে 5টা, 4টা, 4টা, 10টা, দুইটা কালার নাই, সেটা আমার পুচকি কই রাখছে জানি না, 10টা কালার আছে। আমি এখন এটা থেকে আমি একটা বেলুন ফুলাইয়া নিছি, দেন এই বেলুনটা দিয়া এই ক্লে দিয়া একটা ঝুড়ি বলতে পারেন বা ল্যাম্প বলতে পারেন, কি হয় আমি দেখি আর কি। আমি দেখছি ব্যাপারটা ফেসবুকে সবাই বানায় এখন ক্লে দিয়ে এই জিনিসটা, আমিও ট্রাই করব, দেখা যাক আমি পারি কিনা, সফল হয় কিনা। দেন আমি একটা বেলুন ফুলাই নিছি, এখন ক্লেগুলো এক এক করে বের কইরা দেন রিং রিং করে নেব। দেন আমি প্রথমে এটা কি কালার বলে জানি না, এই যে এটা দিয়ে এরকমের রিং রিং করে নেব। এই যেমন এই একটা রিং আমার হয়েছে, হয়ে গেছে। আমি সবাই একসাথে বানাইয়া দেন যাইয়া ই করছে লাগাইছে, আমি একটা একটা বানাবো আর এক একটা লাগাবো। এই যে এটা রেখে দিই, এক একটা কালার দেবো আর কি, সব এক কালার দেবো না এক জায়গায়। যেমন ফার্স্ট আমি নিয়েছি ওখানে এটা কি কালার, এটা লাল কালারের হবে মেবি। এখন আমি ব্ল্যাক কালার একটা নিয়ে নিচ্ছি। এই যে এগুলো আবার বাতাস লাগলে নাকি শুকাইয়া যায়, দেন আমি আটকাইয়া নিয়ে রাখতে হবে এগুলোকে। দেন এখানে আমি এইটা কি কালার বলে, হলুদ কালার নিয়ে নিচ্ছি। বাবা হলুদ কালারটা তো অনেক শক্ত, এটা মেবি ই লাগছিল, কি বলে বাতাস লাগছিল আগে দিয়ে, এর জন্য আর কি একটু শক্ত হয়ে, আগের মতো নরম নাই। দেন এই যে এভাবে করে সবগুলারে আমি এরকম রিং রিং করব, দেন দেখা যাক কি হয়।
এখানে এরকম আমি গোল গোল করছি আর কিছু লাগাইছি, করছি লাগাইছি, এরকমই করছি। যেহেতু আমি একা হাতে করতেছিলাম তো যদি শুকাইয়া যায় দেন এর জন্য আমি কিছু করছি আর কিছু এভাবে আমি কি কাজ চালাই যাইতেছি। দেখা যাক কি হয়, আমি সাকসেস হই কি না।
গাইস, আমার কাজ চলতেছে। আমার কাজ করতে করতে মনে হইতেছে যে এই কাজটা একজন না দুইজনে মিলে করলে খুব সুবিধা হয় বা তাড়াতাড়ি হয়। একা করতেছি তাই একটু প্রবলেম হইতেছে। যাই হোক, দেখা যাক কি হয়। গাইস, এখন পর্যন্ত চলতেছে। আমি আগে একটু মুখটা রাউন্ড করে নিছি, না হয় এদিক বেঁকা বড় ছোট হইতেছিল, তাই আগে মুখটা করে নিছি। দেন আমি এখন আমার যে সাইডগুলো আছে ওইগুলো আমি করব। আহারে দেখো এখান থেকে কীরকম হয়ে গেছে। একা আসলে করাটা খুবই মুশকিল ব্যাপারটা। যাই হোক, চেষ্টা করতেছি, কি হয় দেখা যাক। আমার অলমোস্ট হয়ে আসছে, এই একটু একটু বাকি আছে। বাট আমি এখন এখানে টেনশনে আছি অনেক যে আমার কতটুকু ক্লে আছে তাতে কি হবে কিনা, এইটুকু দেখা যাক হয় কিনা। গাইস, আমি মহা বিপদে পড়ে গেছিলাম। আমার কাছে যে 10টা ক্লে ছিল তা সবগুলোই শেষ হয়ে গেছে, বাট আমার এখানে এতটুকু বাকি ছিল। এখন আমি কি করব? দেন আমি অনেক খোঁজাখুঁজি করে আমার বাসার পুচকিটার খেলনার ঝুড়ি থেকে এটা বের করে আনছি। কিন্তু এখন সমস্যা হবে যে এখন একটা কালারে এক জায়গা দিয়ে অনেকগুলো হবে, তাই বেশি একটা ভালো লাগবে না। যাই হোক, দেখি কি হয়। এই যে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। জানি না ঠিকঠাক লাগে কি না, না কি হয়, আমি খুব চিন্তিত এটা নিয়ে। দেখা যাবে কালকে ঠিকঠাক হয় কি না। টিং টিং টিং। আমি ব্যর্থ, কিছুই হইল না। কি হইল এটা আমার সাথে?
এত কষ্টের ফল আমার দেখুন, কিছুই হইল না। অনেক কষ্ট কইরা ধৈর্য ধইরা বানাইলাম, কিন্তু শেষমেশ ফলাফল এই পর্যন্ত। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আর কি ক্লে দিয়ে কি আপনি আর কিছু দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।